এঁচোড় এভাবে বানালে মাংসের স্বাদকে হার মানাবে। তো এদিকে আমার এক মাসি এঁচোড়টা কেটে দিয়েছেন, উনি এটা মানে খুবই ভালোভাবে কেটে দিতে পারেন। আর এদিকে কাটা হয়ে গিয়েছে, ধুয়ে ভালোভাবে আমি একটু সেদ্ধ বসিয়ে নিয়েছি। আর এখানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এখন আমি টুকরো করে আলু রেখেছিলাম আগে থেকেই, আলুটা একটু ভেজে নিলাম। নিয়ে এখন এই আলু ভেজে রাখার তেলের মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর দুটো তেজপাতা আর দুটো এলাচ দিয়ে একটু গরম করে নিলাম। তারপর দিয়ে দিলাম এঁচোড়। এঁচোড়টা একটু ভালোভাবে ভেজে নেব। আর আমার এঁচোড় ভাজা হয়ে গিয়েছে, আবারও একটু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে নেব। আর একটু নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিয়েছি আদা বাটা, আর দিয়েছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আজকে আমি অন্যরকম রান্নাটা করছি, অনেকেই অনেক রকম রান্নাটা করেন, যে কোনোভাবেই মানে ভালো লাগে রান্নাটা, কিন্তু এভাবে রান্নাটা করিনি, আজ প্রথম করছি। তো একটু নাড়াচাড়া করে নিলাম ভালোভাবে, যেন কাঁচা গন্ধটা মানে করে না। আর এখন আমি দিয়ে দিলাম এঁচোড়টা, আমি ভেজে রেখেছিলাম আগে থেকেই, আর ভেজে রাখা এঁচোড় দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। দিয়ে এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আর একটু কষিয়ে নেব ভালোভাবে। নিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে এই রান্নাটা করলে খুবই ভালো লাগে খেতে, মানে অসাধারণ, মানে মাংসের স্বাদকে হার মানাবে, এত টেস্টি হয়, মানে মনে হচ্ছে পুরো মাংস খাওয়া হবে। আর এদিকে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম অন্য চুলাতে, আর দিয়ে দিয়েছি গরম জল। এতে কিন্তু কোনোভাবেই ঠান্ডা জল দেওয়া যাবে না, তাহলে পুরোপুরি স্বাদটা আসবে না আর খেতে ভালো লাগবে না। আর আমার এদিকে কিন্তু পুরো প্রায় হয়ে গিয়েছে, ফুটে উঠেছে তরকারিটা। আর এখন আমি দিয়ে দিয়েছি জিরা বাটা, তারপর দিয়ে দিলাম এই দারচিনি আর এলাচ বেটে রেখেছিলাম, এখানে আর কোনো কিছু দিইনি। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মানে নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে একটু। আর এই যে দেখুন অসাধারণ লাগছে দেখতে। আমার কিন্তু প্রায় হয়ে গিয়েছে রান্নাটা, তো একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এটা অন্যরকম ভালো লাগে।